গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো বাবার হচ্ছে সকালবেলা ভাড়া ছিল, তোমরা দেখেছো বাবা একটু আগে আসলো, আসার পরে শাক এনেছে। আজকে তোমাদের গতকাল ভিডিওতে বলেছিলাম না যে আজকে হয়তো শাক হতে পারে। তো বাবা এই যে ভাড়া গেছিলো সকাল ভোরবেলা, তখন ওই যে আসার সময় নিয়ে চলে আসছে শাক। আর বাবা আসলো, বাবা এই যে চা খেলো, আমিও খেলাম। বাবাকে একটা ডিম সিদ্ধ করে দিলাম, ওটা খেলো। এখন বাবা বসে আছে, আমারও চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন এই যে গাছে একটু জল দিব, কারণ আজকেও তো রোদুর উঠেছে, কারণ একটু পরেই আবার ইসে হয়ে যাবে, শুকিয়ে যাবে একদম গোড়াগুলা, আর পাতাগুলো একদম ঝুম হয়ে যাবে। তো এখনই দিদি। আর কালকে গতকালে বিকালবেলা যে গাছে জল দেওয়া হয়েছিল, মানে বেশি জল দেওয়া হয়নি, মানে সন্ধ্যাও লেগে গেছিলো। ও আসল কথা ওদের বাড়ি থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছিলো, তো তারপরে একটু শুয়েছিলাম, তো এই কারণের জন্য দেরি হয়ে গেছিলো। আজকে একটু ভালো করে জল দিতে হবে সকালবেলা, নইলে না একদম ইসে হয়ে যাচ্ছে গাছগুলো। তো চলো গাছে একটু জলটা দিয়ে নিই তাহলে।
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই তো আমরা ভালো থাকবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমার পাশে থেকো। আজকে শনিবার, সকাল এখন ওই 9:30 কি 10টা মতো বাজে। সকাল সকাল উঠে বাসি সমস্ত কাজকর্ম সেরে নেমে পড়েছি কাজে। না, শুরু করে দিয়েছি কাজ। আর যে সমস্ত কাজ তোমরা রোজই দেখেই থাকো প্রায়, আসলে যেভাবে দিনটা কাটাই সেইটিকেই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে বড় ছেলে আমার ঘরেই খাবে, কারণ বড় বৌমা রাতের বেলায় আসেনি। তোমাদেরকে গতকালকের ভিডিওতেই বলেছিলাম যে বড় বৌমার বাপের বাড়িতে মনসা পুজো, তো সেই কারণে তাড়াহুড়ো করছি, ছেলে খেয়ে কাজে যাবে। তো এদিকে দেখো উনুনটা ধরিয়ে আমি চলে আসলাম এদিকে চালটা ধুয়ে নিতে। চালটা ভেজানোই ছিল সকাল সকাল, তো এখন আমি ধুয়ে নিচ্ছি। ওইদিকে দেখো উনুনে আঁচ উঠছে, এখনও হাঁড়ি আমি বসাইনি, একটুখানি জ্বলে যাক উনানটা ভালো করে, তারপরে আমি হাঁড়ি বসাবো, না হলে এমন কালি হয়। তো ওই কারণে। এদিকে রিয়াকে বললাম যে সমস্ত জিনিসপত্র রান্নাঘরের কাজে লাগবে এক এক করে তুমি নিয়ে এসো, আর আমি চালটা ধুয়ে নিয়ে আসি। বেশ কয়েকবার ধুতে হয়। তারপরে দেখো চাল ধুয়ে ঘরে গিয়ে আমি হাঁড়িতে হচ্ছে হাঁড়ির নিচে সার্ফ মাখিয়ে নিয়েছিলাম, তাহলে ওই যে তাড়াতাড়ি করে কালিটা উঠে যায়, তোমরা জানোই। তো এই যে হাঁড়িটা এবারে বসিয়ে দিলাম, এবারে হাঁড়িতে দিয়ে দেবো আমি জল। আজকে কি রান্না করব না করব এখনও অবধি ঠিক নেই, তবে সকাল সকাল রিয়ার বাবা লাল শাক নিয়ে চলে এসেছে, কারণ সে শুনেছে শ্রাবণ মাস নাকি শেষ, তো সেই কারণে শাক নিয়ে এসেছে। বলেছিলাম যে শ্রাবণ মাসে শাক খাওয়া যায় না, তো এই দেখো খোঁজ নিচ্ছে যে কতক্ষণ পরে আমি আসবো এই সমস্ত। তো তাকে বলে দিলাম যে আমি ঘন্টাখানেক পরে আসো, ততক্ষণে হয়ে যাবে। তো রিয়াকে বললাম যে শাকটা বেছে ফেলো, তো ওর শাক বাছতে বসে পড়েছে। ওইদিকে আমি ভাতেরও জলটা দিয়েছি, জল গরম হোক তারপরে আমি চালটা দেব। তো এদিকে দেখো শাকটা আমি বললাম যে ধুয়ে নাও, কিছুক্ষণ ভিজিয়ে রাখতে। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখা ছিল, তবে ভিডিওটা ওখানে কেটে দেওয়া হয়েছে দেখে মনে হলো যে পট করে হয়ে গেল। আসলে না, নুন দিয়ে আমি শাক কিছুক্ষণ ভিজিয়ে রাখি। তোমরা তো জানোই, যারা আগে থেকে আমার ভিডিও দেখছো সেই প্রথম থেকে শাক শাক করে তোমরাও অস্থির হয়ে পড়েছিলে একটা সময়, সেই শাক কিন্তু আবারও শুরু হয়ে গেল। ওইদিকে আমার ভাত ফুটছে, আর এদিকে দেখো রিয়ার শাক কুচোনো হয়ে গিয়েছে। আর একটা বেগুন ছিল ঘরে, তো বললাম এইভাবে করে কেটে দাও, বেগুনটা ভেজে ফেলি। শুধু শাক আর ভাত কি দেওয়া যায় বলো তো? তো সেই কারণে। আর এখন তো আবার বেগুনে জানোই তোমরা, তিনটে বেগুন নিলে দুটো বেগুনের মধ্যেই পোকা বেরোয়, তো এই সময়টাই এই রকম। হ্যাঁ, তো যাগে, তবে এই বেগুনটা ভালোই ছিল। ভাত হয়ে গেল, ভাতটা উপর দিয়ে দিলাম। ওইদিকে বড় ছেলে কাজে যাবে, ভীষণ তাড়াহুড়ো করছি, ও একেবারে খেয়ে বেরোবে। ওর বাড়িতে ফিরতে ফিরতে বাজবে হচ্ছে বিকেল 5টা, কারণ যেখানে কাজ করে দোকানে একটা, সেই দোকানের ছুটি দেওয়া টাইমই ওই রকম। তো একটুখানি সকালে ভাত না খেয়ে গেলে হয়, তো সেই জন্য তাড়াহুড়ো করছি শাক আর বেগুন ভাজা দিয়ে ওকে ভাত দেবো বলে। বেগুন ভাজাটা একবারে যে কটা কেটেছিলাম সে কটাই বসিয়ে দিয়েছি। এই যে বেগুন ভাজাটা নামিয়ে নিয়ে তারপরে আমি শাকটা বসাবো। তো এই হচ্ছে কথা। দেখো একটুখানি বেশি করে তেল দিয়েছি, কারণ একবারে সবগুলো বেগুন ভাজা দেবো বলে ওই কারণে। ওইদিকে ভাজাটা হতে হতে এইদিকে আমি হাঁড়িটা মুছে নিচ্ছি, কারণ হাঁড়ি মোছার আগে তো ভাত বাড়ি না, ওই কারণে। তো এই যে হাঁড়িটা সুন্দর করে চকচকা করে মুছে নিচ্ছি। আর এদিকে দেখো হাঁড়ি পরিষ্কার করতে করতে বেগুন ভাজাও হয়ে গেল। এবারে আমি বসিয়ে দেবো শাক। আর শাক কাটার সাথে সাথে রিয়াকে আমি রসুন ছুলে রাখতে বলেছিলাম, ও রসুন ছুলেছে, রসুন থেতো করে দিয়েছে। আর এদিকে আমি এই যে কালো জিরা ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে, ওইদিকে দেখো রসুন ছুলে দিয়েছিল বললাম, তো রসুন দিয়ে দিলাম। আর এই যে এখন শাক খাওয়া যে শুরু হলো, এখন কিন্তু আবারও চলবে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে কাকিমা এখন তো শাক রান্না করো না, শাক রান্না করতে দেখি না, অনেক দিন হয়ে গেল। তো এটাই হলো কারণ যে শ্রাবণ মাসে তো শাক খাই না, ওইটাই কারণ। এক মাস কীভাবে চলে গেল বুঝতেও পারলাম না কিন্তু। তো যাকে কানে শুনলে তো আর মানে সেটাকে অমান্য করতে ভালো লাগে না, তাই না? ওই জন্য আর কি বাদ রাখা। তো দেখো নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে নিয়ে এবারে সুন্দর করে ভেজে নেব। আর নিয়ে এবারে এই যে ছেলের জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর দেখো কড়াই থেকেই ওকে আমি শাক নামিয়ে দেবো একেবারে, বললাম না তাড়াহুড়ো লেগেছে। দিলাম একটা কাঁচা পেঁয়াজ টুকরো, কাঁচা পেঁয়াজ খেতেও ভালোবাসে গরম ভাতে। আর এদিকে দেখো শাক দিলাম। ছেলের আরেকটা অভ্যাস আছে, এই দেখো খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। ওর একটা বদ অভ্যাস বলতে পারো, গরম ভাতের মধ্যে ও হাত ঢুকিয়ে দেয়, কি বলবো আর। সেই কারণে এই যে পাখা দিয়ে একটুখানি হাওয়া করে ভাতটা ঠান্ডা করতে দিচ্ছি, করে দিচ্ছি আর কি। তো এই যে দেখো গরম গরম ভাতই ও খেয়ে নিক, কি করবো বলো, এক একজনের এক এক রকমের অভ্যাস থাকে। ওকে যতই বলি যে দাঁড়া ভাতটা গরম আছে, ও কি করবে সেই গরম ভাতের মধ্যেই হাতটা ঢুকিয়ে দিবে, দিয়ে নিয়ে তারপরে ওই যে ছ্যাঁকা খেয়ে হুহা করতে থাকবে। এই যে চলে এসেছে বুড়া।
কি গো এটা? আগাও দেখি। কচু, ওল কচু।
ওল কচু।
বাবা কতদিন পর শাক খাচ্ছ?
তো এক মাসের উপরে হইল, এক মাস পর আজকে শাক নেওয়া।
খা, আজকে খাওয়াটা তো ভালো হবে না?
বেশ কতদিন থেকে রিয়া মশারিটা ধোবে ধোবে করছিল, সময় সুযোগ হয়ে উঠছিল না। তো এই যে সকাল সকাল ভিজিয়েছিল, এখন ধুয়ে নিচ্ছে। এইভাবে করে পাড়িয়ে পাড়িয়ে মশারি ধুয়ে দিলে কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়। তো এই যে ধুয়ে মেলে দিল। আর ওইদিকে তোমাদের বলছিলাম না কি করব না করব, রান্নার কোনো জোগাড় নেই। তো এই যে দেখলে তোমরা রিয়ার বাবা ওল কচুটা এনে দিল, তো ওল কচুর তরকারিটাই করে নিই, ওল কচু দিয়ে আর আলু দিয়ে। আর হচ্ছে ও খেয়েও গেল রিয়ার বাবা, একেবারে আমাকে এই কচুটা দিয়ে একেবারে খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে পড়লো। ব্যাস দুজনের হলো, বড় ছেলের হলো, রিয়ার বাবার হলো, রিয়ার হয়েছে, এবারে ছোট ছেলে আসবে তার পালা, তার জন্য আবারও তাড়াহুড়ো করতে হবে। এরই নাম হয়তো মা, তাই না? মা হয়ে আমাদেরকে কত কিছু চিন্তা করতে হয়, তাই না? একটুখানি যদি ভাবি যে একটু পরে করব, দেরি করে করব, তার কিন্তু উপায় নেই। নিজের জন্যে আমরা কিন্তু কিছুই করতে পারি না, ছেলে মেয়ে সংসার এদের জন্যেই আমাদেরকে সব কিছু করতে হয়। তো এই হচ্ছে বিষয়। যখন থেকেই এই যে মেয়েরা বড় হয়, বিয়ে হয়, হ্যাঁ ঠিক তখন থেকেই সংসারের দায়িত্বগুলো কেমন যেন একা একাই আমাদের কাঁধে এসে চেপে যায়, তাই না? তার থেকে কিন্তু আমরা এক বিন্দুও সরে আসতে পারি না, বা আমরা নিজের দায়িত্বগুলো থেকে কিন্তু মুখ ঘুরিয়ে নিতে পারি না। আমাদেরকে বিবেকই যেন বলে দেয় যে না, এই কাজটা আমার, এই কাজটা আমাকে করতেই হবে। এই যেমন ধরো রান্না বান্না এই সমস্ত ছেড়ে যদি মনে হয় যে না গিয়ে একটুখানি শুয়ে থাকি, একটু বসে থাকি বা একটুখানি গল্প করি কারো সাথে, আমাদের বিবেক কি সেটা করতে দেবে বলো? মনটা আগেই বলবে যে না, ছেলে মেয়েগুলো আসবে তারা কি খাবে, স্বামী যে খেতে আসবে সে কি খাবে। এই সমস্ত চিন্তাভাবনা করে কিন্তু আমরা নিজেকে একটুখানি সময় দিতে পারি না। যখন থেকে বিয়ে হয় তখন থেকেই শুরু হয়ে যায়, তারপরে যখন আমরা মা হয়ে যাই তারপরে তো আর কথাই নেই, একটা মিনিট আমরা নিজেদের জন্য বের করতে পারি না। তো এই সংসার করতে করতে মানে এই কথাটাই আমার বারবার মনে আসে যে নিজেকে কোথায় যেন আমি হারিয়ে ফেলেছি। শুধুমাত্র আমি নয়, আমরা প্রত্যেকটা বাড়ির মহিলাই তাই কিন্তু। তো এই হচ্ছে বিষয়। তো যাকে দেখো তরকারিটা হয়ে গেল। আর এত বছর পরে এত বয়স হয়ে গেছে, এখন আর এই সমস্ত নিয়ে আক্ষেপ করে তো কোনো লাভ নেই। তো এই হচ্ছে বিষয়। তো দেখো তরকারি আমার হয়ে গেল, নিয়ে রেখে আসবো ঘরে। এই তরকারি দিয়ে দুপুরের খাবার দাবার, আবার রাতের বেলায় রুটি করতে হবে, তো হয়ে যাবে এই দিয়ে। দেখো একে একে করে মশলাপাতি সমস্ত কিছু এখন যেগুলো রান্নাঘরে আনা হয়েছিল সেগুলো এখন আবার একে একে ঘরে নিয়ে যেতে হবে। তো এই যে রিয়াও আমাকে সাহায্য করলো। আর এদিকে দেখো রান্নাঘর আমি ধুয়ে মুছে নিচ্ছি। প্রতিদিনই এইভাবে করেই ধুয়ে দিই, তোমরা দেখোই সার্ফের জল দিয়ে, নাহলে এঁটো কাটা থাকে। তারপরে মনে করো এই রান্নাঘরের মধ্যে উঠেই কাপড় মেলি, তারপরে সেই কাপড় পরে কখনো পুজোও দেই, তো কেমন লাগে না এঁটো টেটো থাকলে। তো সেই কারণে এইভাবে সার্ফের জল দিয়ে মুছে দিই। এদিকে দেখো পোকায় খাওয়া পাতাগুলো ফেলে ফেলে দিচ্ছি। কেমন লাগে না গাছটা দেখতে, মনে হয় যেন ওর প্রাণ নেই প্রাণ নেই এইরকম। তো এই যে দেখো পরিষ্কার করে নিচ্ছি গাছগুলোকে।
তো হয়ে গেল সমস্ত কাজকর্ম সেরে। তো এই যে এখন এই যে স্নানে যাচ্ছি, এই যে আজকে একটু শ্যাম্পু দিব মাথায়। তো যাই তাহলে তাড়াতাড়ি স্নান করে আসি, আবার স্নান করে পুজো দিতে হবে।
শিলনোড়াটা ধার না করালেই হচ্ছিল না, তো এই দাদাকে পেয়ে গেলাম, এই 80 টাকা নিল, নিয়ে আমার হয়ে গেল শিলনোড়াটার ধার করানোর কাজ। তারপরে দেখো সারাদিনের যে সমস্ত কাজকর্ম ছিল সব সেরে নিয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আজকে রান্না বান্না তো তোমরা জানোই, ওল কচুর তরকারি আর লাল শাক, এখন তো শাক চলবেই। তারপরে শুনে নাও রিয়া তোমাদের কি বলছে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসলাম। এই দেখো চুলটা আমার এখনো ভিজা ভিজাই আছে একদম। একটু রোদ্রে গিয়ে যে দাঁড়াবো সেটাও কোনো উপায় নেই, কারণ হচ্ছে রোদ্দুটা উঠছে আবার মেঘলা করছে, রোদ্দুটা উঠছে আবার মেঘ করছে। এই তো একটা যেন কাণ্ড হয়েছে। কি কাণ্ড বলো তো?
সকালবেলা যে মশারিটা ধুচ্ছিলাম, তো বালতির মধ্যে দিয়ে মানে পাটাকে বালতির মধ্যে দিয়ে তো মানে ইসে করছিলাম, পা দিয়ে এভাবে পরিষ্কার হয় ভালো, তো পা বালতির ভিতর দিয়ে পা ঢুকিয়ে পরিষ্কার করছিলাম। হয়েছে কি, এই যে নুপুরটা এই দেখো, এই যে ভেঙে গেছে, এই দেখো, মানে এই যে এসটা এখান থেকে ভেঙে খুলে গেছে। এই যে এই নুপুরটা দেখতে পাচ্ছ না, এই নুপুরটা হচ্ছে দিদিভাই দিয়েছিল আমাকে। তো এটা এই যে দিদিভাইরা দেখি কবে আসে, দাদাভাই, তাহলে দাদাভাইয়ের দোকানে দিতে হবে, এটা ঠিক করে এনে দিবে। কি অবস্থা দেখো, ফট করে এরকম হয়ে গেল, বুঝতেই পারলাম না। ফট করে দেখি কি পায়ে একটা পায়ে দেখি নুপুর নেই, কি হলো? তারপরে খুলে দেখি ওই মানে কুয়াপাড়ের মধ্যে পড়ে আছে। তারপরে গিয়ে দেখি, আমি ভাবলাম আবার পরে নিচ্ছিলাম, তো তখন দেখি আবার লাগানো যাচ্ছে না। ওমা, তখন দেখি এই যে এসটা, এই যে এখানকার এসটা খুলে গেছে। দেখি দিদিভাইরা কবে আসে, দিদিভাইরা না আসলে তো হবে না, দিদিভাইরা আসুক তাহলে দাদাভাইকে দিয়ে দিতে পারবো, দাদাভাই এটা ঠিক করে এনে দিতে পারবে। তা চলো তাহলে এখন একটু শুই, শুয়ে শুয়ে একটু মোবাইলে আমার কাজও আছে, তো তোমাদের সাথে আবার পরে কথা বলবো। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে চা খাওয়া হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এই যে রেডি হয়ে গেছি, এখন যাবো একটু দোকানে। বিকি ফোন করলো, বিকি ফোন করে বললো ওর নাকি আসতে একটু দেরি হবে, তো কয়েকটা জিনিসও আনতে লাগবে ঘরের। তো এই যে আমি আর মা যাবো এখন, তো চলো নিয়ে আসি জিনিসগুলো।
তো দেখো মা মেয়েতে চলে আসলাম দোকানে। রোজকার দোকান বাজার বেশিরভাগ বিকিই আনে, তবে আজকে তো ওর আসতে দেরি হবে, ওই কারণে ভাবলাম যে না, ওর অপেক্ষা করে আর লাভ নেই, হয়তো বা দেরি করে ঘরে আসলে তখন আর বেরোতেই চাবে না, ওই জন্য আমি আর রিয়া বেরিয়ে পড়লাম। আর সন্ধ্যাবেলা একটুখানি দুজনে মিলে হাঁটতে হাঁটতে বেরোলে বেশ ভালোই লাগে। তো সেই মতো করে এই যে যে টুকিটাকি জিনিস প্রয়োজন ছিল সেগুলো নিয়ে আসলাম। আজকে কি নিয়েছি দেখলে তো, একটা দুধের প্যাকেটও নিয়েছি। তো এই যে দেখো টুকটুক করতে করতে বাড়ির দিকে চলে যাচ্ছি। এই যে চলেও আসলাম বাড়িতে। এবারে দেখতে থাকো তোমরা।
তো দোকান থেকে চলে আসলাম, এই যে এক প্যাকেট দুধ আনলো মা। তোমরা তো কমেন্টে বলেছিলে আমাকে দুধ খাওয়ার জন্য, তো এই যে আজকে খাবো রাত্রেবেলা। আর এই যে লঙ্কার গুঁড়ো, আর এই যে হলুদের গুঁড়ো, আর এই যে লাল চা খাওয়ার জন্য এই যে গোলমরিচ। এই হচ্ছে বাজার করে নিয়ে আসলাম আমি আর মা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সাথে। তো টাটা, গুড নাইট।